দীপাবলি মানেই আলোর উৎসব, আর এই আলোর উৎসবে আমরা কিন্তু তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে থাকি বা নানান রকম মোমবাতি জ্বালিয়ে থাকি। মোমবাতির থেকেও প্রদীপ জ্বালানোটা কিন্তু অনেক বেশি শুভ, আর তার সাথে আজকে কিন্তু 14 প্রদীপ জ্বালানোর নিয়ম। তো এই ধরনের নিয়মগুলোতে যখন আমরা প্রদীপ জ্বালাই তখন খেয়াল করে দেখবে প্রচুর পরিমাণে তেল কিন্তু আমাদের খরচা হয়। আর যেই তেলগুলো কিনা অনেক বেশি টাকা চলে যায় সেই তেলগুলো দিয়ে জ্বালাতে গেলে। তো আজকে এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যার জন্য কোনো রকম তেল খরচা হবে না, খুব সহজে আমরা জল দিয়েই বা কোনো রকম তেল ছাড়া প্রদীপ জ্বালিয়ে নিতে পারবো। আর যেটা জ্বলবে ঘন্টার পর ঘন্টা, তার সাথে কোনো রকম খরচাও হবে না। তার জন্য আমি কিন্তু এখানে ওয়াটার ক্যান্ডেল তৈরি করব। আর এখানে একটা বড় কাচের পাত্র নিয়ে নিলাম, আর এই বড় কাচের পাত্রটার মধ্যেই কিন্তু আমি ওয়াটার ক্যান্ডেলটা তৈরি করব। আর এই ধরনের ওয়াটার ক্যান্ডেল তৈরি করতে যেরকম সহজ হয়, তার সাথে কিন্তু কোনো রকম খরচা হয় না, তেল লাগে না, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই তৈরি করা যায়। আর সব থেকে বড় কথা, দেখতে ভালো লাগে, তেল ছাড়া এই প্রদীপগুলো অনেকটা সময় পর্যন্ত জ্বলে। আর এই যে বড় কাচের পাত্রটার মধ্যে আমি জল দিয়ে নিলাম, এটা প্রায় হাফ বোল অবধি আমি জলটা ভরলাম। আর তার মধ্যে এরকম কালারিং বেশ কিছু পাথর দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ডেকোরেটিভ আইটেম যা থাকবে সেটাই দিতে পারো। অনেক সময় হয় ছোট ছোট কোনো পুঁথি বা কোনো কিছু থাকে, এগুলো দিয়ে সুন্দর করে জলটাকে কালার করে নাও, কিংবা ঘরে যদি কোনো রকম কালার না থাকে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দাও, আর জলের কালারটা বদলে যাবে, দেখতেও ভালো লাগবে। ওয়াটার ক্যান্ডেলের ওয়াটারটা তো তৈরি হয়ে গেল। এরপর ক্যান্ডেলটা কিভাবে বানাবো, তো এখানে নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েল পেপার রুটি বা কোনো কিছু খাবার নেওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি, ঘরে প্রত্যেকেরই থাকে। আর এই ধরনের ফয়েল পেপারগুলো কিন্তু যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েল পেপার হয়, আর সেক্ষেত্রে কিন্তু এই দিয়ে যদি আমরা একটা প্রদীপ মতো বানিয়ে নিই, সেটা কিন্তু কোনো রকম জল দিয়েই, কোনো রকম তেল ছাড়াই জ্বলবে। খুব সামান্যই ফয়েল পেপারটাকে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নিয়ে এখানে ছোট্ট একটা প্লাস্টিকের যে জলের বোতলের ঢাকনাগুলো হয় সেগুলোকে আমি এই জলের বোতলের ঢাকনাগুলোকে মধ্যেখানে দিয়ে তারপর চারধার দিয়ে এরকম ভাবে এই ফয়েল পেপারটাকে মুড়ে একটা বাটির মতো শেপ দিয়ে নিলাম। এবার এই যে জিনিসটা তৈরি করলাম, দেখবে বাজারে কিনতে পাওয়া যায় ওয়াটার ক্যান্ডেল। আর এই ওয়াটার ক্যান্ডেলগুলো কিন্তু জলে ভাসে, ডুবে যায় না। আর তার সাথে যেহেতু এগুলো আমরা ফয়েল পেপারের মধ্যে করব, তাই কিন্তু ডুবেও যাবে না, অনেকটা সময় পর্যন্ত ভাসবে। আর সেক্ষেত্রে কিন্তু কোনো রকম তেল প্রয়োজন হবে না। এখানে দেখো সুন্দর করে এই ক্যাপ মতো তৈরি করে নিলাম। আর এরপর নিয়ে নিয়েছি মোমবাতি। এখানে আমি একটা মোম নিয়েছি, মোমটাকে এরকম ভাঙা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর এই মোমটাকে গলিয়ে নেব। আর মোমটা কিন্তু শুধুমাত্র গলাবো না, তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি তেল। তেলের বদলে ঘি ব্যবহার করতে পারো, তবে যেই তেলই হোক ব্যবহার করবে, একটুখানি সাদা তেল হোক, সর্ষের তেল হোক, যে কোনো তেল একটুখানি দিয়ে দেবে মোমবাতির সাথে। এবার এটাকে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এটাকে বসিয়ে দেবে গ্যাসের মধ্যে। এবার এটাকে গ্যাসের আঁচটা কমিয়ে দিলে দেখবে আস্তে আস্তে মোমটা গলে যাচ্ছে। আর যেহেতু অল্প করে তেল দিয়ে দিয়েছি তাই খুব তাড়াতাড়ি কিন্তু এটা গলে যাবে। আর গলে যাওয়ার পর বেশ অনেকটা পরিমাণেই তৈরি হবে। আর এটা দিয়েই কিন্তু মেন আমরা প্রদীপগুলোকে জ্বালাবো। মানে এখানে তেলের সম্পূর্ণ ব্যবহার করব না, একটুখানি মোমের মধ্যে যদি করি তাহলে ওয়াটারের ক্যান্ডেলের যে ওয়াটার সোপ করে নেওয়ার ব্যাপারটা থাকে সেটা কিন্তু হবে না। এবার এই যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম ছোট ছোট বাটির মতো করে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারগুলোকে, ওগুলোকে এইভাবে আমি কি করছি বলতো, ওই যে গলানো যে মোম আর তেলের মিশ্রণটা ছিল এটাকে এই চামচের মধ্যে করে দিয়ে দিচ্ছি। আর একদম গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু মোমটা জমে যাবে। তো এইভাবে দিয়ে দিলাম। আর এটাকে জ্বালানোর জন্য একটা পোলতে মতো তৈরি করব। ওই যে মোমটা গলে যাওয়ার সময় যে পোলতে মতো তৈরি হয়েছিল, পোলতেটা গলে গিয়ে পোলতেটা বেরিয়েছিল না, মানে মোমের, সেটা দিয়েই কিন্তু তৈরি করবো। আর এক্সট্রা যে গলানো মোমটা রয়েছে সেটা এইভাবে জলের উপর দিয়ে দিলাম। দেখো তাতে দেখতেও ভালো লাগছে। মোমগুলো জলের উপর দেওয়ার পর যে একটা শক্ত শক্ত মতো ব্যাপার হয়ে যায়, জলের উপরে ভেসে উঠছে, দেখতেও ভালো লাগছে। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্যই কিন্তু দিলাম, আলাদা করে আর কিছু নেই। এবার ওই যে মোমবাতির পোলতেটা ছিল সুতোটা, সেটাকে এরকম চার ভাঁজ করে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নেওয়ার পর এই যে গলানো মোমটা দিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে, এর মধ্যেখানে হোক সাইডে হোক যেভাবে হোক তোমরা বসিয়ে দেবে। এইভাবে কিন্তু মধ্যেখানে দিলে বসবে না, তাই সাইডে এরকম ভাবে প্রদীপের মতো দিয়ে দেবে। আর কয়েক মিনিটের জন্য রেখে দেবে, জাস্ট মোমটা একটুখানি বসা অবধি, মানে মোমটা একটু জমাট বেঁধে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে। আর এটা যখনই দেখবে মোমটা মানে গরম অবস্থাতেই মানে একটু পাতলা থাকবে, তারপর যত হাওয়া লাগবে তত মোমটা টান ধরবে, হালকা করে জমাট বাঁধতে শুরু করবে। আর এ পর্যায় পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আরেকটা মাটির প্রদীপ। মাটির প্রদীপটাকেও কিন্তু এই একই রকম ভাবে জ্বালাবো, কোনো রকম তেল ছাড়া। তো মাটির প্রদীপগুলোকে আগে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে বেশ খানিকটা সময় রেখেছিলাম। আর তারপরে কি করব, ওই যে একটুখানি গলানো মোম ছিল সেটা একটু জমে গেছিল, তো সেই গলানো মোমটাকে আবার একটুখানি গরম করে নিলাম। গরম করে নিয়ে প্রদীপের মধ্যে দিয়ে দিলাম। আর প্রদীপের মধ্যে দিয়ে দেওয়ার পর এটা গরম থাকতে থাকতে আমি একটা পোলতে দিয়ে দেবো। এবার এখানে পোলতেটা আমি ঘরেই তৈরি করছি, তোমরা চাইলে বাজারের কেনা পোলতে ব্যবহার করতে পারো, তবে সবথেকে ভালো হয় ঘরে তৈরি পোলতে দিলে। এবার এই যে পোলতেটা একটুখানি এরকম ভাবে হাতের মধ্যে পাকিয়ে নিয়েছি, এবার সামনের দিকটাকে তোমরা একটুখানি মোম লাগিয়ে নেবে। আর পিছনের দিকে আর পোলতেটার মধ্যে কোনো রকম মোম লাগানোর দরকার নেই। আর পিছনের দিকটা কি করবে, এরকম অ্যালুমিনিয়াম ফয়েল পেপার র্যাপ করে দেবে, তাতে কি হবে, জল কোনোভাবে সোপ করবে না। জলের মধ্যে যখন এই পোলতেটা ডুবে থাকবে তখন কোনো রকম ভাবে যাতে জল না সোপ করতে পারে, তাই কিন্তু এই বাইরের দিকটা এরকম একটা কাভার করে দিলাম। আর এই কাভারটাই কিন্তু খুব সুন্দর মতো কাজ করবে, অনেকটা সময় পর্যন্ত চলবে, পোলতেটা ভিজেও যাবে না। আর খুব সহজে কিন্তু আমরা ওয়াটার ক্যান্ডেল তৈরি করে নিতে পারবো কোনো রকম তেল ছাড়া। যদি এইভাবে আমরা ঘন্টার পর ঘন্টা ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে রাখতে পারি বা প্রদীপগুলোকে জ্বালিয়ে রাখতে পারি, সেটা কিন্তু আমাদের দেখতেও ভালো লাগবে। আর এত সুন্দরভাবে জ্বলবে না তোমরা ধারণা করতে পারবে না যতক্ষণ না নিজেরা তৈরি করবে। এভাবে দুটো তৈরি কিন্তু আমি করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি আরেকটা মাটির প্রদীপ। এবার তোমাদেরকে দেখাবো এই মাটির প্রদীপের পিছন দিকটায় যদি তোমরা একটুখানি নেল পালিশ লাগিয়ে দাও তাহলে কি হয়। তো এইভাবে যদি তোমরা একটুখানি পিছন দিকটা নেল পালিশ লাগিয়ে দাও তাতে করে মাটির প্রদীপ অনেক সময় দেখা যায় ফাটা থাকে, আর ফাটা থাকার কারণে আমরা প্রথমের দিকে বুঝতে পারি না, তারপর যখন তেল দেওয়া হয় তেলটা সোপ করে মানে মেঝেতে পড়ে যায়, কিংবা ধরো ওই তেল চুইয়ে চুইয়ে গড়িয়ে যায়, মানে ফাটা থেকে কিন্তু তেলটা পড়ে যায়। তাই জন্য নতুন প্রদীপ কিনে আনার পর পিছন দিকটায় যদি এরকম ভাবে মোটা করে একটা নেল পালিশের প্রলেপ দিয়ে নিতে পারো, তাহলে খুব সহজে ফাটাটা রিপেয়ার হয়ে যাবে আর কোনো রকম তেল দিলে পরে পড়ে যাবে না। এই কারণেই কিন্তু পিছন দিকটা এরকম ভাবে একটুখানি নেল পালিশের কোটিং দিয়ে রাখবে। এবার দেখো বন্ধুরা, দুটো ক্যান্ডেল আমি জ্বালিয়ে নেবো, আর এটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার জলের মধ্যে ভাসিয়ে দিলাম। এইভাবে কিন্তু তোমরা আরো 3টে 4টে বানিয়ে জলের উপর ভাসিয়ে দিতে পারো। দেখতে এতটাই সুন্দর লাগে যেটা কিনা যতক্ষণ না তোমরা বানাবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না। আজকে যেরকম 14 প্রদীপ, আজকেও আমি এই একই প্রসেসে জ্বালিয়েছি। আগামীকাল কালী পুজো আছে, কালী পুজোতেও কিন্তু এই একই রকম ভাবেই আমি ওয়াটার ক্যান্ডেল তৈরি করে জ্বালাবো। এটা সুন্দরও লাগবে দেখতে আর অনেকটা সাশ্রয়ও হবে। এইভাবে দেখো এবার আমি কিন্তু লাইটটা নিভিয়ে দিলাম, ফোনের ফ্ল্যাশটাও নিভিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে না। আর এইরকম ভাবে যদি সুন্দর সুন্দর ওয়াটার ক্যান্ডেল নিজেরাই ঘরে বানিয়ে আমরা ডেকোরেটিভ করতে পারি, ডেকোরেটিভ আইটেমের মধ্যে এটাগুলোকে রাখতে পারি, তাহলে দেখতেও ভালো লাগছে। এই যে দেখো জলের মধ্যে পোলতেটা রয়েছে, জলটা কিন্তু একেবারেই সোপ করবে না। কেন বলো তো? ওই যে পোলতেটা আমরা কিন্তু র্যাপ করে দিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে। এইভাবে কিন্তু একটু একটু করে বুদ্ধি খাটিয়ে আমরা অনেক কাজকে সহজ করে নিতে পারি। দেখো কত সুন্দর জ্বলছে আর কতটা সময় ধরে জ্বলছে। এইভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা তোমরা জ্বালিয়ে রাখতে পারো ওয়াটার ক্যান্ডেল, কোনো রকম তেল কিন্তু আর লাগবে না। এইভাবে কিন্তু অনেকটা সময় পর্যন্ত তোমরা ওয়াটার ক্যান্ডেলগুলো জ্বালিয়ে রাখতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটা সময় পর্যন্ত কিন্তু জ্বলছে। আর ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করে দাও যাতে প্রত্যেকের ভিডিওটা উপকারে আসে। এই দেখো 14 প্রদীপও কিন্তু আমি সেম ভাবেই জ্বালিয়েছিলাম জল দিয়ে। আর এখানে আমি কোনো রকম ভাবে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারগুলো র্যাপ করিনি, শুধুমাত্র এই গলানো মোম দিয়ে আর পোলতেগুলোকে ভালো করে মোম দিয়ে কভার করে দিয়ে এইভাবে জ্বালিয়েছি। অনেক সময় পর্যন্ত কিন্তু জ্বলেছে। এইভাবে করলে সাশ্রয় হবে, দেখতেও ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিওটা অনেকটাই উপকারী হতে চলেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাতে ভুলবো না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।